আবার এসে গেছে Khoka তোমাদের কাছে। আর বলো না, বাবা রে বাবা, মানে জ্বালিয়ে পুড়িয়ে খেলো। মানে কার কথা বলছি তোমরা এবারে ভাবছো তাই তো? আরে বাবা, যখন থেকে স্কুলে পড়তাম, স্কুলে আমি জ্যাম পাউরুটি নিয়ে যেতাম, আমার ঠিক পেছনে বসা ছেলেটা, হ্যাঁ তার নামটা আমি এখন বলছি না, আবার ভিডিও দেখে সে বুঝে যাবে। পেছনে বসা ছেলেটা, আমি যদি জ্যাম পাউরুটি নিয়ে এসেছি, ধরে নাও কোনোদিন আমি জ্যাম পাউরুটি এনেছি, হয়তো জ্যামটা আমার পাইনাপেলের আছে, ও পরের দিন দেখে দেখে সেই জ্যাম পাউরুটি আনতো। মানে Khoka যা আনবে তাই আনবে, এরকম না, অন্য ফ্লেভারেরও তো পাওয়া যায় জ্যাম নাকি, সেই পাইনাপেলেরই আনতে হবে। আমি একদিন ম্যাগি করতে বলেছি মাকে, ম্যাগি নিয়ে যাব, ও বাবা সেদিনও ম্যাগি নিয়ে যায়নি, ঠিক পরের দিন যেদিন দেখেছে যে ম্যাগি নিয়ে গেছি, পরের দিন আবার ম্যাগি এনেছে। তুমি ভাবো, হিংসেটা শুধু ভাবো, তোমরা বলো হিংসে করে কি বড় হওয়া যায়? সে তো ঠিক আছে, সে না হয় স্কুলের কথা গেল, হ্যাঁ পড়াশোনা তো কোনোদিন করতো না, খোকার মতো ব্রিলিয়ান্ট তো সে নয়, কিন্তু দেখো Khoka সবসময় ব্রিলিয়ান্ট, পড়াশোনা কোনোদিন করতো না, কান মোড়া খেয়ে বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাকতো। এবারে খোকার মতো মুখস্থ তো করতে পারতো না যে আমি পড়া করেছি, তুই পরের দিন পড়া করে আয়, সেটা পারতো না। পরের দিন সে হিংসে করে পড়া করে আয়, ক্ষমতা দেখা, ক্ষমতা সেটা দেখাতে পারতো না, সে ঠিক আছে। এবারে হচ্ছে ঠিক এখন, মানে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম না, আমি অ্যাক্টর হতে চাই, মডেল হতে চাই, ঠিক সেই ছেলেটাই, নাম বলছি না, নাম বলছি না, নাম বলে আমি আর মানে আমি আর সব ঝামেলা বাড়াতে চাই না। সে আমার ভিডিও দেখে ও স্ট্যাটাস দিয়েছে, আমি অ্যাক্টর হতে চাই, আমি অ্যাক্টর হব, আমি মডেলিং করব, আর কোথায় অ্যাক্টিং শেখায় আমাকে কেউ বলতে পারবে? এভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। হ্যাঁ, আরে বাবা, আমি বলি তোর এতদিন মনে হলো না অ্যাক্টর হব, মডেল হব, আর Khoka হতে চেয়েছে বলে তুই হবি? Khoka দেখতে কিন্তু প্রথম থেকে সুন্দর, হ্যান্ডসাম, কত গ্ল্যামার, তোর কি সেটা আছে? হ্যাঁ আছে বলতো, এগুলো তো ভগবানের দেওয়া। আর মানে খোকার দিকে কি হতে হবে? মানে অন্য কিছু তো হতে পারতো, মানে সেফ হতে পারতো, রান্না বান্না করতে পারতো, বা অন্য কিছু করতে পারতো। আরে বাবা, এত কিছু হওয়ার আছে সারা পৃথিবীতে, ডাক্তার ইঞ্জিনিয়ার তো হবি না, ওই তো পড়াশোনা ছিলি, খোকার মতো ব্রিলিয়ান্ট কখনোই ছিলি না, মানে অন্য কিছু তো হতে পারিস। মানে অন্তত ফুচকা বিক্রি কর, অন্তত চাউমিন বা ঠেলা গাড়ি নিয়ে একটা কোনো মানে কোনো কাজই তো ছোট না, কর না, সেসব করার নাম নেই। মানে Khoka অ্যাক্টিং করবে, Khoka অ্যাক্টর হবে, ওকেও হতে হবে অ্যাক্টর। মানে আমার যে মানে কি যে রাগ লাগে না, সব হিংসে Khoka র সাথে। আরে তোমরাই বলো, আরে হিংসে করে কি বড় হওয়া যায়? একদিন Khoka দেখিয়ে দেবে, একদম Khoka অ্যাক্টর হবে, বড় পর্দায় অভিনয় করবে, একদম সুন্দরী সুন্দরী নায়িকাদের সাথে। ও কি যে লাগবে। আর তার সাথে সবাই কিন্তু অটোগ্রাফ নিতে আসবে Khoka র সাথে, ওর সাথে কচু পোড়া আসবে, ওর সাথে সেলফি তুলবে, সেলফি Khoka র সাথে তুলবে, Khoka র সাথে তুলবে। কি ঠিক বলছি তো বলো? তোমরাই বলো না, Khoka র মতো ট্যালেন্ট কেউ থাকবে? ট্যালেন্ট এত সহজে আসে না, Khoka র মতো পরিশ্রমী হও। হ্যাঁ, হিংসে করে, হিংসে যা তোর হিংসে করছে।